আমি আমার আলোচনার দিকে একটু ঢুকতে চাই, যাবেননি আমার সঙ্গে? আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বন্ধু আপনারা আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, don't disturb me. আমি ধারাবাহিকভাবে আলোচনা শোনাবো, আপনারা শুধু অ্যাটেন্টিভলি মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, দেখবেন হৃদয় রাজ্যে প্রশান্তি চলে আসবে। ওমা, ঠিক কয় না, ব্যাটারি হ্যাং হয়ে গেছে। একটা মজার ওয়াজ করতাম নি। আল্লাহ যখন আল্লাহর হাবিবকে তো আল্লাহ নিজে দাওয়াত দিয়েছে, তা আল্লাহর আরশে যখন গেল, আল্লাহর হাবিবকে প্রশ্ন করে, হাবিব আসমানে ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করে, তারা কি নিয়ে কথা কাটাকাটি করছে? তা আল্লাহ রাসূল বলতেছে, আল্লাহ গো আপনিই তো ভালো জানেন। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আমার বন্ধু কি কয়, আমি বলে ভালো জানি, আমার বন্ধু বলে জানে না। সিহাসিত্তার অন্যতম গ্রন্থ বন্ধু বুখারীতে এসেছে হাদিস খানা। আল্লাহর তো একা একা ভালো লাগে না, বিদায় তো হাবিব রে বানাইছে। কয় আমি জানবো আমার হাবিব জানবেন, আমি বুঝবো আমার হাবিব বুঝবেন, এটা তো হতে পারে না। আল্লাহ তার হাবিবকে সব কিছুর চাইতে ব্যতিক্রম করেছে। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ বলতেছেন, হাবিব আমি আপনাকে যত সুন্দর করে বানাইছি, আমি সৃষ্টির মধ্যে আর কোনো কিছু এত সুন্দর করিনি। আমরা সেই নবীর উম্মত হয়ে দামি না কম দামি? মুমিনরা এত বেশি দামি রে, মুমিনরা এত বেশি খুশি। সুন্নি জামাত কেন বারবার নবী নবী করে? যেন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? নবী বললেন, কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবী বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। ফয়সালা হইছে কিনা জান্নাতে? কথা বলেন, হইছে কিনা? বন্ধুরে আমার, এবার আল্লাহ কয়, হাবিব আমি জানি আমার হাবিব বন্ধু নাকি জানে না। বন্ধু দেখেন কত প্রেম আল্লাহর হাবিবের সঙ্গে রে, আল্লাহ নিজে লাগাইলো। হাদিস শরীফের মধ্যে সে ভাই তুমি মেন মাইন্ড করো না, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দুই কাঁধ মোবারকের মধ্যখানে আল্লাহর কুদরতি হাত রাখলেন। সাক্ষী দিতেছেন আমার নবী, হাদিস শরীফ প্রমাণ করে আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দুই কাঁধের দুই স্কন্ধের মধ্যখানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত রাখলেন। আমার নবী বলতেছেন, আমার বুক পর্যন্ত সে প্রশান্তি চলে আসলো। পৃথিবীর শুরু থেকে আল্লাহর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত, আওয়াল থেকে আখের পর্যন্ত যা আছে রে, আমি নবী সব খবর পেয়ে গেছি, সব দেখেছি। যেমনি ভাবে হাতের তালু স্পষ্ট দেখা যায় তেমনি ভাবে।
বন্ধুরে আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। আপনারা আমার দিকে একটু তাকান, নবীজি কি বলতেছেন? বেয়াদব যারা, তাদের বেয়াদবি যারা করতে চায় তাদের জন্য শিক্ষা, অ্যাঙ্কার করে নয়, তাদেরকে ছোট করে নয়, তাদেরকে বন্ধু বকা দিয়ে নয়। আমি শুধু বুঝাইতে চাই নবীকে ভালোবাসার মানেটা কি। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার নবী বলেছেন আমার সকল উম্মত জান্নাতে যাবে। সব সময় হুজুর ডান দিকে একটি থাকে, বাম দিক সব সময় উইক থাকে। You are very weak, you are very strong.
ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুরে মজার ওয়াজ তো করে ফেলছে। আপনারা কি সুবহানাল্লাহ বলতে পারেন না? আরো জোরে। বাপ রে বাপ, গেট আপনি কবরে যাবেন, যাইতে যাইতে অটো হয়ে যাবে। You shut up. কি সিমের বিচিও তো মুখ দিয়ে বের হবে না। হুজুর এরারে প্রশ্ন করলে কি কইব জানেন নি? জন কইব মান রাব্বুকা, কইতাম নি বাকিটা? কইব মান রাব্বুকা, কইব মোবাইল। কি আমার দিনুকা, কইব ফেসবুক। এরপর একটা কি না?
ইউটিউব
তোমরা হাসছো না, হাসছো না, আমি কি বলছি তোমরা বুঝতে পারছো? সিমির বিছিও তোমাদের মুখ দিয়ে বের হবে না, তোমাদের যে কন্ডিশন। সারাক্ষণ তো মোবাইলের মধ্যে ঢুকে থাকো। কই ভূমিকম্প যখন ঝাঁকাঝাঁকি শুরু করছে তখন মোবাইল কোথায় ছিল?
ফালাই দিয়ে দৌড় দিছে।
হ্যাঁ তাই তো কইছেন হুজুর, ওয়াইফাই টোয়াইফাই মোবাইল টোবাইল সব। আমি তো বাসায় ঘুমে বিল্ডিং এর ঝাঁকাঝাঁকি দেখে আমার ঘুম ভাঙছে। আগের দিন অনেক রাত্রিতে মাহফিল দেখে আসছি, আমার ফ্যামিলির সব দ্বিতীয় তলায়, আর আমার উপরে নিচে সব দেখি রাস্তায়। আমি কই আল্লাহ রে, আমার কিন্তু বুদ্ধি বের হয়ে গেছে। আমি কই আল্লাহ রে, যেই মোবাইল, যেই ফেসবুক, যেই ইউটিউবের মধ্যে সারাক্ষণ ঢুকিয়ে দেখা যায় সব প্রিয় বাইরে। তার মানে যা নিয়ে তোমরা থাকো সেটা পুরাটাই ধোকা, আর যেই ভয় করে বের হয়েছো এটাই রাইট। কারণ জীবনের মায়াই তো বের হয়েছ। আর এই মোবাইলের মধ্যে ঢুকে কিন্তু সম্মানে জীবনকে অসম্মানে পরিণত করেছ। কত সুন্দর একটা অপশন দিয়ে দিলাম, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। রাসূল বলতেছে, রাসূলকে, রাসূলের কথাকে ঠিক না ঠিক? এমনি যদিও ঠিক না বলে, কিন্তু অসাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম, এটা কিন্তু ঠিকই কয়, কয় না? এর মানি তো বুঝে না। হেমনে কয় না, এমনি কয় হ্যাঁ।
ওই যে বুঝে না যে হুজুর কি বলে। বন্ধু আমার দিকে তাকাও, তোমরা হৃদয় খুলে শোনো। আমি তোমাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। আমার একটা ধর্ম হলো, যদি পারি আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু কখনোই তোমাকে আমি ঘৃণা করব না। কারণ ভালোবাসাই পারে মানুষকে সুখের স্বর্গে নিয়ে যেতে, আর ঘৃণা শুধু মানুষকে নরকের দিকে নিয়ে যায়। তুমি যদি পারো কাউকে ভালোবাসবা, কিন্তু কাউকে অ্যাঙ্কার করো না। তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুধু অ্যাঙ্কার নয়, আল্লাহ রাসূল বলেছেন ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। আমার নবী বলে দিয়েছেন, যদি ধর্মীয় ক্ষেত্রে হয় নবীকে কেউ বাঁকা দেয়, নবীর ইজ্জতের চাদর ধরে কেউ টান দেয়, নবীর শানে কেউ আঘাত করে সাপোর্টের দ্বারা, চিন্তার দ্বারা, বক্তব্যের দ্বারা বন্ধ কেউ যদি নবীকে বকা দেয়, আমার নবী বলেছেন উম্মত তোমরা তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো। ওমান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবায়ে কেরামদেরকে যারা গালি দেবে, আমার নবী অর্ডার করেছেন তাদেরকে বাইন্দা পিটাও। এখন নবী কি ছোট ছোট করে কথা বলে অনেক মজা পাই, কিন্তু জিকিরের সময় হাসি। বিবেক কতটা পছন্দ রয়েছে খেয়াল করছেন? আমি আমার বন্ধু আপনাদেরকে বুঝাইতে চাই, মন দিয়ে শুনবেন। আমার নবী বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার নবী বলেছেন আমার সকল উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা, যারা অস্বীকারী তারা নয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। যুবকরা বলো নাউজুবিল্লাহ, আরো জোরে। আপনারা না এই সাইড না এই সাইড, এই কর্নার, নাউজুবিল্লাহ বলো জোরে, আরো জোরে। আরে তোরা তো গজব থেকে বাঁচাইতাম চাইতেছি, নাউজুবিল্লাহ তোরা তো একেবারে বোকা। নাউজুবিল্লাহ মানে তো বুঝে না, এর লেগে নাউজুবিল্লাহ কয়ও না, মনে করে আরে বড় ধরনের একটা ভয়ঙ্কর শব্দ, আসলে যে বাঁচার শব্দ এটা তো জানে না। আমার নবী বলেছেন যারা অস্বীকার করে তারা জান্নাতে যাবে না। কিলা ওমান আবা, রাসূলকে প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ অস্বীকারী কারা গো? আমার রাসূল বললেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুগত্য করে সে জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। যে রাসূলের অনুগত্য করে না সে অস্বীকারী। শুরুটা কি সুন্দর দেখছেননি? নবীজি বলেছেন আমার সব উম্মত জান্নাতে যাবে, যারা অস্বীকার করে তারা নয়। প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ কারা অস্বীকারী? রাসূল বললেন ক্বালা মান তুআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুগত, যে আমার অনুগত্য করে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে নবীকে অনুগত্য করলো না সেই তো অস্বীকারী। জোরে জোরে বলেন না, কি বলবেন? নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলা লাগবে না?
যারা নবীকে অস্বীকারী, আমার দিকে তাকান, এখানে আমার চাইতে আমার শিক্ষক তুল্য উনি অনেক সিনিয়র আলেম। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, যারা অস্বীকার করে, নবীর আনুগত্য করে না, এরা যত বড় মুফতি হোক, এদের পিছনে নামাজ পড়লে লাভ তো হবে না। কারণ যার নবীর প্রতি প্রেম নাই সে কখনোই মুমিন হতে পারে না। আমার নবীর প্রেমই হলো ঈমান, যার ঈমান নাই তার কোনো কিছু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। রাসূল একটা সঠিক সমাধান দিয়েছে। আমার দিকে তাকান বন্ধু, আমি কিন্তু বৈষম্য তৈরি করছি না, নবীজির বয়ান আমি শোনাচ্ছি আপনাদেরকে। কথাগুলো নবীজির জবানটা আমার বন্ধু। আমার রাসূল কি বলেছেন? ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। যারা নবীকে অনুগত্য করে না, নবীকে অসম্মান করে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দেয়, নবীকে আমার মতো বলে, নবীর ইজ্জতে আঘাত করে, নবীকে বন্ধু মাটি বলে, সাধারণ বলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দেয়। ও বন্ধু, এদের সঠিক শিক্ষা নেই, সঠিক বিবেচনা নেই, সঠিক গবেষণা নেই, সঠিক কিতাবের সাথে তাদের সম্পর্ক নেই, সঠিক উস্তাদের সাথেও তার থাকার কোনো সুযোগ নেই। আমার নবী বলেছেন, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কেননা তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, এই জন্য তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো।